চলো আজকে তোমাদের সঙ্গে একটা আরও নতুন video শেয়ার করি। দুর্গাপুজো শুরু হয়ে গেছে আর এটা হচ্ছে ষষ্ঠীর রাত, মানে গতকাল। ভিডিওটা তোমরা দেখতে পাবে সপ্তমীর দিন, মানে আজকে সপ্তমীর দিন। সকলকে জানাই শুভ সপ্তমী। তোমাদের দুর্গাপুজো কেমন কাটছে জানিও অবশ্যই। আমরা গেছিলাম বাদকুল্লা ঠাকুর দেখতে, যেটা আমাদের যাওয়ার কথা ছিল দুপুরবেলা। দুপুরবেলাতে প্ল্যান ছিল বেরোবো, বাট হঠাৎ করে বাঙালি জানোই তো, প্ল্যান হয়ে ক্যান্সেল হতেও সময় লাগে না। ঠিক তেমনভাবে দুপুরের বেরোনোটা হঠাৎই ক্যান্সেল হয়ে যায়। তার জন্য আমরা সন্ধ্যাবেলায় বেরোই। তবে সন্ধ্যাবেলা ভীষণ ভিড় ছিল, আর এই এত ভিড়ের জন্যই আমরা ভেবেছিলাম দুপুরবেলা ঠাকুর দেখতে বেরোবো, যেন ফাঁকা ফাঁকায় ঠাকুর দেখতে পারি, কারণ বাদকুল্লাতে ভীষণ ভিড় হয়, এদিকে নো এন্ট্রি থাকে। আর এই নো এন্ট্রির কারণেই গাড়ি অনেক দূরে রাখতে হয়েছে আর আমাদের পুরোটা হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হয়েছে। তবে হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাই আলাদা। আর এদিকে প্যান্ডেলের মধ্যে কতটা পরিমাণ ভিড় সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর তাছাড়াও গরম প্রচুর পরিমাণে পড়েছে। আর এদিকে নাকি দুর্গাপুজোতে বৃষ্টি হওয়ার কথা, বাট বৃষ্টির কোনো খবর নেই। গরমে সবাই পাগল হয়ে যাচ্ছে। যদিও ঠিক আছে, পুজো তো এই বছরে 5টা দিনই আসে, বাঙালি তো অপেক্ষা করে থাকে 360 দিন এই 5 দিনের জন্য। এদিকে হাঁটতে হাঁটতে যখন অবস্থা একদম খারাপ, তখন এই লস্যিটা নিয়ে লস্যি খেয়ে শরীরে একটু ঠান্ডা ফিল করার চেষ্টা করছিলাম। আর এদিকে প্যান্ডেলগুলো দেখছো কত বড় বড়, ভেতরের ঠাকুরগুলো ভীষণ সুন্দর হয়েছে। তবে প্রতিটা প্যান্ডেলই দেখার মতো। শুনেছিলাম বাদকুল্লাতে ভীষণ ভালো দুর্গাপুজো হয়, তবে কখনো আমরা যাইনি। এই প্রথম আমি বাদকুল্লাতে দুর্গাপুজো দেখতে গেছি। আর এই ষষ্ঠীর দিনেও কতটা পরিমাণ ভিড় হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। প্যান্ডেল আর দুর্গা প্রতিমার সঙ্গে সঙ্গে এখানকার লাইটিংগুলো ভীষণ সুন্দর। একটা জিনিস ভালো লেগেছে খুব, যেটা হচ্ছে এখানে অনেক দূর দূর হাঁটতে হয় না, একটু পরে পরেই ঠাকুর, একটু পরে পরেই প্যান্ডেল। আর এতটাই কাছে যে একটা প্যান্ডেলের গান আর একটা প্যান্ডেলে গেলেও শোনা যাচ্ছে। রাস্তা জুড়ে কতটা লাইটিং করেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো, এটা হচ্ছে বাদকুল্লার অনামি ক্লাব, যেটা শুনলাম প্রত্যেক বছর খুব দারুণ প্যান্ডেল করে, প্রত্যেক বছর খুব নাম করে। তো সত্যি আজকে চোখের সামনে দেখে সত্যি খুব ভালো লাগলো। যেহেতু ষষ্ঠী ছিল তাই জন্য কোনো জায়গাতেই তেমনভাবে লাইন দিতে হয়নি। যদিও লাইন দিয়ে ঠাকুর দেখতে আমার একদমই ভালো লাগে না, তবে তোমরা কে কোথায় ঠাকুর দেখলে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরেই আমাদের একটু হালকা ফুলকা খিদে পেয়ে গেছিলো, তারপর পাপড়ি চাট দেখে আমরা একটু পাপড়ি চাট খাচ্ছিলাম। যদিও পাপড়ি চাটটা একদমই ভালো ছিল না, পাপড়ি চাটের পাঁপড়টা একটু গন্ধ গন্ধ ছিল। আর তারপরেই তোমাদের যে প্যান্ডেলটা দেখাচ্ছি দেখো, এটা তো খুব সুন্দর করেছে, পুরোটা বাঁশের তালপাতা। আর নিচে যেই রাস্তাটা করেছে সেটাও দেখো বাঁশ দিয়ে করেছে। এখানে যে পুরো হাতের কাজটা করেছে সেটা এতটা নিখুঁত, এতটা সুন্দর, ভেতরে যাওয়ার মতো উপায় ছিল না, এত ভিড় ছিল, তবুও ঠেলে ঠুলে অনেক কষ্টে ভেতরে যাওয়া হয়েছে। আর তারপরে এই যে ঠাকুরটা দেখো, সত্যি ঠাকুরটা খুব ভালো করেছে, দেখে তো একদম সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে।
আর ওপরের ডিজাইনটা দেখো তোমরা, জাস্ট ওয়াও। আমি তো দেখেই যাচ্ছিলাম, আমার এত ভালো লেগেছে। ক্যামেরা করার পরেও আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম। আমরা তো ঠাকুর দেখছি, তারপরেও ওই দিনকে ছিল ভারত পাকিস্তানের ম্যাচ। তোমরা কারা কারা ম্যাচ দেখেছো জানিও। রাস্তার ম্যাক্সিমাম লোক ঠাকুর দেখতে বেরিয়েছে ঠিকই, তবে ফোনে সবাই খেলা দেখছে। মাঝে মাঝে এমনও হচ্ছে খেলা দেখতে দেখতে অনেকের সঙ্গে ধাক্কা লেগে যাচ্ছে, তবুও লোকজন খেলা দেখা ছাড়ছে না, কেন কি চোখটা পুরোপুরি ফোনে আছে। অথচ দুর্গাপুজো বলে কথা, সেটাও দেখতে হবে, তাই ঠাকুর দেখতেও বেরিয়েছে, কোনোটাই মিস করছে না। যদিও কোনোটাই একদমই মিস না করারই কথা। আর তারপর দেখো আমরা কোথায় চলে এসেছি, দুবাই। কি অবাক হলে তো? এই তো বাদকুল্লাতে ছিলাম, হেঁটে হেঁটেই দুবাই চলে এলাম। <laughs> আরে না না, এখানে বুর্জ খালিফা থিম করেছে, সত্যি এটা একদম অসাধারণ করেছে। আর এটাই ছিল আমাদের বাদকুল্লাতে লাস্ট ঠাকুর দেখা। এই লাস্ট প্যান্ডেলটা দুর্দান্ত ছিল, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। তারপরেই আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। আর এদিকে আমাদের প্রত্যেকের প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো, যেহেতু রাত অনেকটাই হয়েছে তাই অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছিলো। মাদ্রাসাটা খোলা ছিল, এটা অনেকক্ষণই খোলা থাকে, আমরা ফোন করে কনফার্ম হয়ে নিয়েছিলাম যে খোলা আছে কি না। আর এদিকে দেখো মাদ্রাসাটা কিন্তু বুফে চলছে, এই পুজোর কটা দিন বুফে চলবে, বুফের স্পেশাল অফার আছে। যদিও আমরা বুফেটা নিইনি, আমরা চলে গেছিলাম ভেতরে। আর এই যে দেখো মাদ্রাসাটের ভেতরটা এরকম। রাত তখন বাজছে 1:18। তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে খিদে পেতে পারে। আমরা জাস্ট খাবার অর্ডার দিয়ে ওয়েট পর্যন্ত করতে পারছিলাম না, যেহেতু অনেক খিদে পেয়ে গেছিলো, তাই গালে হাত দিয়ে অপেক্ষা করছিলাম যে কখন খাবারটা আসবে। তাই আমরা স্টার্টারে যেটা নিয়েছিলাম, বলেছিলাম একটু ফার্স্ট দিতে। পিৎজা আসার আগে আমরা একটা চিকেনের আইটেম খেয়েছি, ওটা video নিতে আমি একদমই ভুলে গেছিলাম। আর তারপর এটা আমরা নিয়েছিলাম বারবিকিউ চিকেন পিৎজা, যেটা ছিল অনেকটাই চিজি। পিৎজা খাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের খাবার চলে এসেছিলো। আর এখানে কিন্তু রোবটে খাবার দিয়ে যায়, আর এই রোবটগুলোর নাম হচ্ছে অনন্যা। এখানে অনেকগুলো রোবট আছে আর প্রত্যেকটার নামই কিন্তু অনন্যা। যদিও প্রত্যেকটার নাম অনন্যা রাখার পেছনে একটা গল্প আছে। আমরা খাবারে নিয়েছিলাম বাটার নান আর স্পাইসি কড়াই চিকেন। টেস্ট নিয়ে কিছু বলবো না, কেন কি এখানকার প্রত্যেকটা খাবার খুব ভালো হয়। আর খাওয়া দাওয়ার পর তারপর আমরা চলে গেছি সোজা বাড়ি। তোমাদের ষষ্ঠী কেমন কাটলো জানিও কিন্তু।